আজকে তোমাদের এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেব যেখান থেকে মাল কিনে ব্যবসা করলে পুজোর আগে ডবল প্রফিট করতে পারবে। হয়তো অনেকেই জানো এই প্রতিষ্ঠানের কথা। সবাইকে অনেক অনেক নমস্কার, আমি অনিন্দিতা ফ্রম Anindita Boutique. অবশ্যই যারা এখনো পরিচিত হতে পারোনি অনিন্দিতা বুটিকের সাথে, তো অবশ্যই বলবো আমাদের ভিডিও লাইভ রেগুলার রেগুলার দেখো, তাহলে বুঝতে পারবে কি প্রাইসে collection পাওয়া যায়। একই ছাদের তলায় সবকিছু পাবে। সো সবাইকে বলবো আমাদের collection গুলো দেখুন, অ্যান্ড যে সমস্ত collection আপনি এতদিন মার্কেটে এত এত প্রাইস দিয়ে কিনেছেন সেই সমস্ত collection আপনারা পেয়ে যাচ্ছেন পুরো একদম হাফ দামে। সো কথা না বাড়িয়ে কালেকশনে আসি। দুর্দান্ত দুর্দান্ত শাড়ি উইথ পিওর কালেকশনে পাচ্ছেন। ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পার্পেল কালার। ওয়াও, কোয়ালিটি দেখেছেন কি ভালো কোয়ালিটিতে রয়েছে। কোয়ালিটি কথা বলবে, এইরকমই কিছু শাড়ি collection আপনারা অল টাইম পাচ্ছেন। সো যারা পাচ্ছেন অবশ্যই রিভিউ দেবেন, এবং যারা নতুন দেখছেন তাদেরকে বলবো নিশ্চিন্তে কিনে দেখুন। সকলের মতো আপনিও একদম ফ্যান ফলোয়ার্স হয়ে যাবেন অনিন্দিতা বুটিকের। ওকে, চলুন ফার্স্ট কালার চলে যাচ্ছে দুর্দান্ত একটা পার্পেল কালার দিয়ে। ওয়াও, শাড়িটা দেখেই হয়তো বুঝতে পারছেন কি মারাত্মক কোয়ালিটিতে রয়েছে। ওকে, নতুন করে বোঝানোর কিছু নাই। তো অবশ্যই বলবো যারা নতুন দেখছো এক পিস কিনে দেখো, মনের মতো collection পাচ্ছ। পুজোয় খুব কাছের মানুষকে যারা গিফট করো, যারা হাজারের ওপর শাড়ি দাও, তাদেরকে বলবো এই সব শাড়িগুলো নাও, মাত্র ছশো নিরানব্বই টাকায় পাবে। এক ঘন্টার মধ্যে জলদি জলদি Booking করো সিক্স নাইনটি নাইন এর অফারে। এটা হচ্ছে পাল্লা ওয়ার্ক অ্যান্ড শাড়ির কালারটা দেখে নাও, সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। অপূর্ব অপূর্ব, জাস্ট কোনো কথা হবে না। এত সুন্দর শাইনিং রয়েছে, এত সুন্দর ফিনিশিং, ভীষণ সুন্দর পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে লোয়ার পাড়ের পোর্শন, এটা চলে যাচ্ছে body portion. Too much body hugging, এইসব শাড়িগুলো একদম মিস করো না। সো যারা যারা পাচ্ছ অ্যাফোর্ডেবল প্রাইসে collection নিয়ে দেখো কি পেয়েছো পার্পেল কালারে পেলে। ওকে, নেক্সট আসছি তোমাদের জন্য ইয়েলো রেড কাতান। দারুন ইয়েলো রেড কাতান। এই দেখো, এই হচ্ছে তোমাদের জন্য কোয়ালিটি। একদম একটা হাতের মধ্যে চোদ্দ হাতের একটা শাড়ি চলে আসবে। আর পুজোর জন্য, বিয়ের জন্য যারা পুজো শপিং করতে চাইছে এই শাড়িগুলো নাও। ইয়েলো রেড পুজোতে একদম বেস্ট বেস্ট শাড়ি পলো। ছশো নিরানব্বই এবারে পুজোর বাজার, একদম জমিয়ে কেনাকাটা করো Anindita Boutique থেকে। ইয়েলো কালার, এটা লাইট শেড আসছে, বাট এটা খুব সুন্দর একটা ডিপ শেড ইয়েলো কালার। এই দেখো একদম ডিপ ইয়েলো কালার। ওকে, যারা ইয়েলো রেড মধ্যে কম্বিনেশন চাও এই শাড়িটা বেস্ট, একদম ইয়েলোর সাথে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ ফটাফটি। এটা হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শন, শাড়ির কালারটা মাইন্ড ব্লোয়িং ইয়েলো কালার, কোনো কথা হবে না। এত সুন্দর ইয়েলো কালারটা পাচ্ছ না, জাস্ট দেখে নাও, ডিপ ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছ, ইয়েলোর সাথে রেড কালারে পেলে। চলো পরবর্তী শাড়িতে আসছি, ভাইরাল collection red. যারা বিয়েতে একদম ব্রাইডদের দেওয়ার জন্য রেড কালারের কাতান সিল্ক চাইছো, রেড এর মধ্যে এই শাড়িটা নিয়ে নাও। একদম সুন্দর একটা ডিপ রেড এর মধ্যে অ্যাসিওর্ড কোয়ালিটিতে পেয়ে যাচ্ছ।
ভালো লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো। জলের দামে শাড়ি একদম ছশো নিরানব্বই যে যে সিরিজ দেবো, জাস্ট পাগল করা collection, ছশো নিরানব্বই পেলে। ওকে, ফটাফটি। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা চলে যাচ্ছে deep red colour, too much body hugging, যেভাবে পরো সবাইকে ভালো লাগবে এবং প্রত্যেকটা গায়ের টোনিং এ চলে যাবে এরকম অসাধারণ কালার গুলো। রেড কালার কি ফাটাফাটি দেখো, ডিপ শেড রেড কালারে পেলে। চলো পরবর্তী কালারটা আসছি, বটল গ্রিন কালার। প্রতিটা কালার দেখো খুব ভালো এবং এই দামে এই শাড়িগুলো পেয়েও যদি মিস করে দাও তোমরা একটা সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করে ফেলবে। তানচুইয়ের ওপর কাতান সিল্কটা দেখো, my favourite তানচুই কাতান সিল্ক। ওকে, ডিপ বটল গ্রিন কালারের মধ্যে দেখো, এইরকম সফটি এরকম বডি হাগিং কোয়ালিটি পেলে আর কিছু চাই না, সবাই আমরা এই কোয়ালিটিটাই পছন্দ করি। অ্যান্ড এইরকম বেস্ট শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র ছশো নিরানব্বই। এটা হচ্ছে আঁচলের portion, blouse pieces available, B P portion চলে যাচ্ছে, শাড়ির কালারটা চলে যাচ্ছে ডিপ বটল গ্রিনের মধ্যে। যেখান থেকে পরা স্টার্ট করছো পুরো শাড়িটাতে এরকম সুন্দর একটা উইভিং পেয়ে যাচ্ছ। যে ডিজাইনটা দেখছো টোটাল উইভিং এ যাচ্ছে, কোনো প্রিন্ট নয়, ফুল উইভিং এ পেয়ে যাচ্ছ বটল গ্রিন। এই হচ্ছে লোয়ার পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে আপার পাড়ের ডিজাইনটা। কি দুর্দান্ত collection গুলো দেখো। নেক্সট আসি অফ হোয়াইট রেড, ওয়াও বালুচুরি। এই হচ্ছে সুন্দর একটা বালুচুরি পেয়ে যাচ্ছ অফ হোয়াইটের সাথে রেড কালার। দেখো অফ হোয়াইটের সাথে রেড কালারের বালুচুরি পেয়ে যাচ্ছ। একদম জলের দামে শাড়ি কিনতে চাইছো, ভালো ভালো collection নিতে চাইছো, Ashtami Dashami special off white red বালুচুরিতে পাচ্ছ। এই দেখো কি দুর্দান্ত কালারটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে শাড়ির ভেতরের কালারটা, অফ হোয়াইটের সাথে রেড কালার, ফুল উইভিং এ চলে যাচ্ছে, জাস্ট অসাধারণ। ওকে, নেক্সট আসি স্বর্ণচুরি। কতই কিনেছো, নশো পঞ্চাশ কিংবা হাজার পঞ্চাশ, তাই তো? আজকে পাচ্ছ ছশো নিরানব্বই। পিককের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে এটা চলে যাচ্ছে স্বর্ণচুরি, কন্ট্রাস্টের মধ্যে স্বর্ণচুরি চলে যাচ্ছে, পিককের সাথে পিঙ্ক কালারে চলে যাচ্ছে, অসাধারণ। সবাইকে বলবো একদম নিশ্চিন্তে নাও, একদম ছেড়ো না, ফটাফটি collection গুলো। উইথ বিপিতে পাঁচশো, পিঙ্কের সাথে পিককের সাথে পিঙ্ক কালারের স্বর্ণচুরি, সব collection বেস্ট লাগবে। ওকে, নেক্সট আসি তোমাদের জন্য, আচ্ছা রেড তো দিলাম, এবারে আসি তোমাদের ব্লু কালার আর আরা ডিজাইনে চলে যাচ্ছে, পুরো একদম বেনারসি সিল্ক। দেখো কতটা কস্টলি collection জানো, এটা তেরোশো থেকে চোদ্দশো টাকা মার্কেট প্রাইস আছে, পেলে ছশো নিরানব্বই। ও মাই গড কি লাগছে, ব্লু কালার এক্সিলেন্ট লেভেলের রয়েছে। এইসব শাড়ি সবাইকে বলবো একবার ভরসা করে নিয়ে দেখো, হাতে পেয়ে মনে হবে দশ বারো পিস নিয়ে রাখি, এতটাই অসাধারণ, এতটাই অসাধারণ চ্যালেঞ্জিং দামে এই সমস্ত collection. This is the blue colour, এটা চলে যাচ্ছে বডি পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের portion. Look at the series, look at the series, আঁচল পাড়ের ডিজাইনটা ফাটাফাটি সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পেলে, পুরো বেনারসি সিল্ক, জাস্ট দেখো ব্লু কালারের মধ্যে পেলে। ওকে, চলো পরবর্তী শাড়িতে আসি। ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও, কি সুন্দর একটা কালার, ডুয়েল টোনের মধ্যে এই যাচ্ছে শেডটা। এটাও একদম বড় বুটার মধ্যে কাতান সিল্কের মধ্যে রয়েছে, জাস্ট কালারটা মানে ওয়াইন পার্পেলের মিক্স যে কালারটা হয়, যেটা আমরা রিসেপশনের দিন এরকম সুন্দর একটা কালারের শাড়িতে সেজে উঠছি। অ্যান্ড অবশ্যই সবাই পরতে পারো পুজোর অষ্টমীর নাইটে এরকম সুন্দর একটা গ্লসি শাড়ি, একটা বডি হাগিং শাড়ি সবাই নিজেদের জন্য ওয়ার্ড্রবে রাখতে পারো। ওকে, এই দেখো meenakari katan silk, look at the pieces, this is the par portion and lower পার্টটা দেখে নাও। এই সমস্ত শাড়ি একদম Anindita Boutique থেকে যারা পারচেস করছো এবারে কতই পাচ্ছ? ছশো নিরানব্বই, ছশো নিরানব্বই। ঝটপট ঝটপট তাড়াতাড়ি করে নিয়ে নাও। রয়্যাল ব্লু পিঙ্ক, ও কতজনের রিকোয়ারমেন্ট জানো এই শাড়িটায়, যারা চেয়েও পাওনি আবারও তোমাদের জন্য এই ভাইরাল রয়্যাল ব্লু কালারে আম কলকা মোটিভ এই শাড়িটা দেখে নাও। রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালার, যেমন দেখতে সেরকম কোয়ালিটি, অসাধারণ। অসাধারণ বললেও কম বলা হবে, কারণ এগুলো যে কোয়ালিটি সেগুলো অনেক প্রায় হাই প্রাইসের শাড়ি। পাঁচশো হচ্ছে ছশো নিরানব্বই। তাহলে এবার তোমরা ইমাজিন করো কতটা সফট কোয়ালিটিতে রয়েছে আর কতটা কম প্রাইসে বেস্ট collection পেয়ে যাচ্ছ। রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালার দিলাম। চলো পরবর্তী শাড়িতে আসি। আহা, ওপেন বর্ডার, ওপেন বর্ডারে this is the bottle green colour, পুরো তানচুই ওপেন বর্ডার, দেখো কতটা সফটনেস রয়েছে। তানচুই ওপেন বর্ডারে deep bottle green colour, first time এই কালারটা দিলাম, একদম সফটি। এটা খাড্ডির মধ্যে, সরি এটা খাড্ডির মধ্যে ওপেন বর্ডার পাচ্ছ। দেখো লোয়ার পাড়ের পোর্শনটা, এটা হচ্ছে, এগুলো সব দামি collection, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এটা আঁচলের পোর্শন, এটা চলে যাচ্ছে বডির কালারটা ডিপ বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য খাড্ডিতে open border, deep bottle green কালারে পেলে এটা হচ্ছে আঁচলের পোর্শন, জাস্ট দারুণ। নেক্সট আসে তোমাদের জন্য মেরুন কালার, কন্ট্রাস্ট কালারের এই শাড়িটা দেখো। প্রত্যেকটা শাড়ি হাতে ধরলে বুঝতে পারবে কি পাচ্ছ। মেরুনের সাথে কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ ডিপ মেরুন কালার, এটা হচ্ছে তোমাদের জন্য কন্ট্রাস্টের মধ্যে কাতান সিল্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি নাইস, প্রাইস দিলাম ছশো নিরানব্বই। এক ঘন্টার মধ্যে কেনাকাটা করে নাও, মাত্র মাত্র ছশো নিরানব্বই পেয়ে যাবে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। এইরকমই অ্যাসিওর কোয়ালিটির শাড়িগুলো জাস্ট ছেড়ো না, সুপার ডুপার হিট। মেরুনের সাথে গ্রিনটা দেখে নাও। এই দেখো লোয়ার পাড়ের পোর্শনটা। এই দামে এই শাড়ি শুধু Anindita Boutique ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পাবে না। দুর্দান্ত দুর্দান্ত সিরিজ। চলো পার্টি ওয়্যার, এই দেখো কি অসাধারণ পার্টি ওয়্যারটা। এই শিফন পার্টি ওয়্যারটা দাম গেস করতে পারছো এটার কি দাম হবে? এটা চলে যাচ্ছে কালারটা কি কালার বলবো বলো তো? একদম সুন্দর একটা মিষ্টি মিষ্টি ক্যারট কালার হয়, এক্স্যাক্টলি ক্যারট কালারটা। শিফনের ওপর পার্টি ওয়্যার, যারা পুজোয় পার্টি ওয়্যার চাইছো ছশো নিরানব্বই, একদম ফ্রেশ collection দেখে নাও। ছশো নিরানব্বই দিয়ে এই পার্টি ওয়্যারটা নিয়ে যাও। একদম শিফনের ওপর অল বডিতে এরকম সুন্দর একটা সুন্দর একটা ডিজাইন করা করা রয়েছে অল ওভার শাড়িটার মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে, বসো এখানে বসো বাবু, এটা হচ্ছে তোমাদের জন্য টোটাল বডি পার্টটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখে নাও, মাইন্ড ব্লোয়িং, একদম পার্টি ওয়্যার লুকিং এ রয়েছে। পেয়ে যাচ্ছ ছশো নিরানব্বই। এই হচ্ছে কালেকশনটা। হুম, এটা হচ্ছে সুন্দর একটা কালার, পুরো ভেতরে একটা সেলফে জাস্ট ওয়ার্কিংটা দেখে নাও কি লাগছে, একদম সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশনে পেলে। চলো পরবর্তী শাড়ি আসছি, যারা একটু লাইট শেড চাও লাইট শেডের মধ্যে এই শাড়িটা নিয়ে যাও। লাইট শেডের মধ্যে এই শাড়িটা কি মাইন্ড ব্লোয়িং কালারটা দেখো, একদম সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। What a beautiful quality, quality পেয়ে জাস্ট পাগল হয়ে যাবে, একদম জলের দামে কি কালেকশন পেয়েছো। সো সবাইকে বলবো যারা ফার্স্ট টাইম দেখছো one piece one piece purchase করে দেখো, প্রোডাক্ট হাতে পেয়ে রিভিউ চাই প্রত্যেকের থেকে। একদম যারা এখনো এই প্রতিষ্ঠানের সন্ধান পাওনি সবাইকে বলবো অনিন্দিতা বুটিকের কালেকশন যদি কোনো অংশে ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখো। এভরিডে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা দেখতে পারবে। ওকে, আচ্ছা এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা সি গ্রিন কালারে পাচ্ছ, আর যেখান থেকে পরা স্টার্ট করছো টোটাল শাড়িটা জুড়ে এরকম সুন্দর উইভিং, এটা পাড়ের পোর্শন, প্রতিটা সিরিজ জাস্ট ওয়ান্ডারফুল, মানে কোনটার সাথে কোনটা নেবে সিরিয়াসলি কনফিউজড হয়ে যাবে, কারণ all collection too much good কোয়ালিটিতে রয়েছে। ওকে চলো পরবর্তী শাড়ি দিচ্ছি তোমাদের জন্য রাধিকা পাটলি। এই শাড়িটা তোমরা জানো মার্কেট প্রাইস থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশে রাধিকা পাটলি পাচ্ছ। কালার দেখো, বিয়ে বাড়িতে গিফট চাই এই শাড়িটা নাও, এই টাইপের শাড়ি নাও, যেগুলো দেখাচ্ছি সেগুলো না, সব brand new collection two thousand twenty five. Okay পেয়ে যাচ্ছ তোমরা অনলি সিক্স নাইনটি নাইনে। এটা চলে যাচ্ছে পিঙ্কের সাথে সুন্দর একটা তুতে কালারের কন্ট্রাস্টে পাচ্ছ। বডি পোর্শনটা দেখে নাও, পিঙ্ক কালার, তুতে কালারের কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, অ্যান্ড তার সাথে এটা হচ্ছে তোমাদের জন্য কুচি পোর্শনটা। ওকে, রাধিকা পাটলির মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা, খুবই পছন্দের শাড়ি, অনেকের পছন্দের শাড়ি, ডিমান্ডিং কালেকশন, পিঙ্কের সাথে তুতে কালার, ফটাফটি এক্সিলেন্ট। যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অ্যান্ড কেউ সেরো না, এক ঘন্টার মধ্যে এই শাড়িগুলো Booking করে ফেলো, সব পেয়ে যাচ্ছ একদম জলের দামে, মাত্র আর মাত্র ছশো নিরানব্বই। এটা হচ্ছে তোমাদের জন্য ব্লাউজ পিসেসটা, সেরা সেরা ডুয়েল টোনের বিপি পাচ্ছ, ডুয়েল টোনের বিপি, এরকম সুন্দর ব্লাউজ পিস দিয়ে শাড়িটা বানিয়ে পরো, খুবই ভালো লাগবে। আচ্ছা এটা চলে যাচ্ছে পিঙ্কের সাথে তুতে কালার। সো এভাবে ফলো রাখতে হবে আমাদের ভিডিওগুলো, এবং যেটা যেটা পছন্দ হবে, সামনেই পুজো, আর বেশি দিন দেরি নয়, পুজো শপিং যারা করতে চাইছো Anindita Boutique থেকে এই সুন্দর শাড়িগুলো নিয়ে নাও। প্রত্যেকটা collection super duper collection, and দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাইকে প্লিজ ওয়াচ করবে আমাদের পেজটিকে। Okay, bye bye.